গোলাপগঞ্জ জেলার বুধবারীবাজার ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক নির্বাচন সদ্য প্রয়াত আব্দুল কাহের নানুর আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে রবিবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল দোয়া মাহফিল। দোয়া মাহফিল ও নির্বাচন উত্তর সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ মকলু মিয়া। অনুষ্ঠানটি পরিচালনা করেন AKM Abdullah. দোয়া পরিচালনা করেন হাফিজ আনোয়ার। আলোচনায় অংশ নেন ফজলুল হক ফজলু, সেলিম আহমেদ খান, সাবেক কাউন্সিলর আব্দুস শুকুর, রফিকুল ইসলাম নজরুল, আফসার হোসেন এনাম, জহির হোসেন গৌস, এখলাসুর রহমান কমর, বেলাল মাদারী, আব্দুর রহমান নিজাম, ফয়জুল হক এবং শামসুল হক সহ আরও অনেকে। দ্বিতীয় পর্বে নতুন 2 বছর মেয়াদী কমিটির সদস্যদের নাম ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার ফজলুল হক ফজলু। নতুন কমিটির সভাপতি মোহাম্মদ মকবুল মিয়া, সেক্রেটারি জহির হোসেন গৌস, ট্রেজারার শামসুল হক। সবশেষে নৈশ ভোজের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি করা হয়।
নাই, আব্দুল আজিজ ফারুক, তাইন কমিশনার আছলা, আইতা পারছইন না।
কালেকশন করবেন, মকরু ভাই আছেন, পরবর্তীতে যারা আসবেন তাদের 100 টাকা দিয়ে আমরা সদস্য সংগ্রহ করছি এবং প্রতিটি সভায় যখন আপনারা আগামী যে নতুন কমিটি আসবে তারা এই বিষয়ে আরও 2018 সাল থেকে আজ পর্যন্ত।
তান অ্যাসিস্ট্যান্ট অইলা গি এলো মিয়া, আইছইন তাইন? শামসুদ্দিন খান। ওই স্পেশালি হল আওয়ার লাগি অনেকের বক্তব্য দেওয়ার সুযোগ আমরা পাইছি না।